আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আজকেও আপনাদের সাথে শেয়ার করব একটা ইভিনিং স্ন্যাক্স। বৃষ্টি পড়লে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে পেঁয়াজি রেসিপি। এটা তো আমরা সবাই পারি, তাই না? এক একজন এক একভাবে তৈরি করি। এখানে দেখতে পেয়েছেন আমি কতগুলো বুটের ডাল নিয়ে নিয়েছি। আমার কাছে বুটের ডালের পেঁয়াজিটা খেতে বেশি ভালো লাগে। এরপর এটা একটা গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম এটা খুব বেশি মিহি হবে না, একটু দানাদার থাকবে। সে পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ডালের উপরে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। এরপর এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচানো। কাঁচামরিচগুলো কিন্তু আমার গাছের। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ। আমরা সবাই জানি যেহেতু এটার নাম পেঁয়াজু, সেহেতু এখানে পেঁয়াজ কিন্তু বেশি ব্যবহার করলে এটা খেতে খুব বেশি সুস্বাদু হয়। এরপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো এবং দিয়ে দিয়েছি একটু মশলার গুঁড়ো। এখন সবগুলো দেওয়ার পর ভালোভাবে হাতে কষলে কষলে কিন্তু মেখে নিচ্ছি। এই মাখানোটাও কিন্তু আমরা সবাই জানি, খাবার যত বেশি মাখানো হবে ততই বেশি এটা মজা হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে পেঁয়াজগুলো আগেও একটু হাত দিয়ে কষলিয়ে নিয়েছিলাম, এখন আবারও ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। এদিক দিয়ে আমি চুলায় একটা লোহার যে কড়াইগুলো আছে সেগুলো বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, কারণ পেঁয়াজুটা ভাজতে হয় কিন্তু ডুবো তেলে, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি এবং মচমচে হয়। এরপর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি শেপটা দিয়ে দিয়েছি। এক একজন এক এক শেপে এটা খেতে পছন্দ করেন, আপনি আপনার মতো শেপ দিয়ে নিতে পারবেন। এরপর তেলটা যখন পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছে সে পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। আর প্রথমেই কিন্তু আমাদেরকে গরম তেলে পেঁয়াজু ছাড়তে হবে, ঠান্ডা তেলে দিলে কিন্তু পেঁয়াজুতে অনেক বেশি তেল অ্যাবজর্ব হয়ে যাবে। সেজন্য তেল যখন গরম হবে সেখানে সে পর্যায়ে আপনারা দিয়ে দিবেন এই পেঁয়াজুগুলো। এরপর যখন এক পাশ একটু কালার এসেছে আমি এ পর্যায়েগুলো উল্টিয়ে দিচ্ছি। আর কড়াইটা অবশ্যই আগে থেকে গরম করে নেবেন, আর লোহার কড়াইতে দিলে কিন্তু এটা তেমন একটা লেগে যায় না। সেজন্য আমি পেঁয়াজু ভাজার সময় বা কোনো ভাজাভাজির সময় আমি কিন্তু লোহার কড়াই ব্যবহার করি। এরপর চুলার আঁচ কিন্তু আমি এখন কমিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে এটা হতে থাক। তারই ফাঁকে বলি, আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, রান্না যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর এখন দেখি কি বোঝা যাচ্ছে লোভ হচ্ছে খাওয়ার জন্য। অবশ্যই লোভ হবে, যারা আমরা পেঁয়াজ পছন্দ করি তাদের কিন্তু লোভ হওয়াটাই স্বাভাবিক। এখন যখন এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে এ পর্যায়ে আমি কিন্তু এটা চুলা থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
দেখতেই অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছে। তাই ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আপনারাও বাসায় ইচ্ছে করলে বিকেলে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। যখন ইচ্ছে আমাদের বাসায় যে বানানো পেঁয়াজু সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আর দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।